العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين। দেখুন, আমরা মুসলমান রয়েছি, আপনারা সবাই মুসলমান রয়েছেন। তো আজকে আমরা মুসলমান দাবি করতেছি, কিন্তু নিজের কান দিয়ে গান শ্রবণ করতেছি, নাউজুবিল্লাহ, আল্লাহর পানাহা। তো আপনাদের শোনার কথা ছিল নাতে রাসূল, কোরআনে পাকের তেলাওয়াত এই কান দিয়ে শোনার কথা ছিল। আজকে সেই পরিবর্তে আমরা কি করতেছি? গান শুনতেছি নিজের কান দ্বারা। তো আল্লাহ পাকের পানাহা, যদি কিয়ামতের ময়দানে ওই কানের মধ্যে জাহান্নামের আগুন ঢেলে দেওয়া হয়, তো তুমি বন্দা কেমনে সহ্য করবা? যদি আল্লাহ পাক কিয়ামত দিনের শাস্তি আমাকে আপনাকে দেওয়া হয়। আজকে আমরা মুসলমান দাবি করি, আবার গুনাহ করি, সিনেমা, নাটক, উলঙ্গ নারী, বেহায়াপনা করি, দাড়ি কাটি, নামাজ কাজা করি, মুসলমানের মনে আঘাত দেই, কষ্ট দেই। কোনো মুসলমানের কাজ এটা হতে পারে না। মুসলমান তো সেই হবে যার দ্বারা কোনো গুনাহ হবে না, যার দ্বারা মুসলমান শান্তি পাবে। মুসলমান তো ওই ব্যক্তি, আল্লাহ পাকের খাস বান্দা তো ওই ব্যক্তি, কোরবানি দাতা তো ওই ব্যক্তি হবে, হজকারী তো ওই ব্যক্তি হবে, যার কোনো গুনাহ হবে না, যার দ্বারা প্রত্যেকটা কাজ নেকি হবে, যার দ্বারা প্রত্যেকটা কাজ কর্ম মুসলমানদের জন্য কি হবে? সহজ হবে, মুসলমানদের এহসান হবে, সে হলো প্রকৃত মুসলমান। আজকে আমরা মুসলমানও দাবি করি, কিন্তু আজকে অন্য মুসলমানকে অন্তরে আঘাত দেই। আল্লাহ তাআলা বলেন, সবচেয়ে উত্তম আমল হচ্ছে যে মুসলমানের অন্তরকে খুশি রাখা। আজকে নাউজুবিল্লাহ, আল্লাহর পানাহা, 99% মুসলমান একবার হয়ে গালি দিচ্ছে, একবার ওই গালিগালাজ করতেছে, মিথ্যা বলতেছে, ওর নামে গীবত করতেছে, চুগলখড়ি করতেছে, অন্তরের মধ্যে আঘাত দিচ্ছে। তা আমি আপনি প্রকৃত হতে পারি নাই, কেননা এক ভাই আরেক ভাইয়ের অন্তরের মধ্যে আঘাত দিচ্ছেন। তো সবচেয়ে বড় আমল হচ্ছে যে মুসলমানদের অন্তরকে খুশি রাখা। আজকে আমরা কয়জন এক ভাই অপর ভাইয়ের অন্তরকে খুশি রাখতেছি? তো কোরবানি তো আল্লাহ পাক বলেন, আমি কোরবানির গরু গোস্ত দেখি নাই, রক্ত দেখি না, আমি দেখি বন্দার অন্তর।
অন্তর।
আর যদি একটা গরুকে এবার জবাই করছেন, আপনার অন্তরে যে একটা শয়তান আছে, ওটাকে কি জবাই করছেন? ওটা থেকে পানাহা করছেন? একটা পশুকে কোরবানি করা মানে নিজের অন্তরকে কি করা, ওই শয়তানকে দাফন করে দেওয়া। তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন।
আমিন।
যারা যুবক ভাই রয়েছেন ভাই, আর কত গুনাহ করবেন, আর কত গুনাহ করবেন? গুনাহ করতে করতে কলবে দাগ ফেলে দিয়েছেন, গুনাহ করতে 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 চেহারাকে নষ্ট করে দিয়েছেন, গুনাহ করতে করতে দেহকে নষ্ট করে দিয়েছেন। যদি এই গুনাহ করতে করতে রুহ বের হয় এই দেহ থেকে, তো কবরের অবস্থা কেমন হবে? আমার মৃত্যু কেমন হবে? মুনকার নাকির সওয়াল আমি আপনি কেমনে করব? হাশর কেমনে হবে? মিজান কেমনে হবে? পুলসিরাত কেমনে হবে? তো গুনাহগার, গুনাহ করতে করতে রুহ বের হয়েছে। আল্লাহর পানাহা, যদি আমার আপনার মৃত্যু কালিমা পড়তে পড়তে হয়, যদি আমার আপনার মৃত্যু দুরূদ শরীফ পড়তে পড়তে হয়, যদি আমার আপনার মৃত্যু নামাজ পড়া অবস্থায় হয়, তো কেমন মৃত্যু হবে? তো কেউ মৃত্যুবরণ করবে কালিমা পড়তে পড়তে, আর কেউ মৃত্যুবরণ করবে গান শুনতে শুনতে, গুনাহ করতে করতে। তো দুজনের ব্যক্তির মৃত্যু আলাদা। তো যে ব্যক্তি কালিমা পড়তে পড়তে রাসূলের নুরানি চেহারা দেখতে দেখে ইন্তেকাল করবে, সে সৌভাগ্যবান। আর যে শয়তানকে দেখে ইন্তেকাল করবে, তার হতভাগা। সেই দুনিয়া থেকে শুরু হচ্ছে তার বিপদ, কবরে, হাশরে, মিজানে, পুলসিরাতে, প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা সেক্টরে তার বিপদ। তো আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার, আমল করার, নেক আমল করার। একটা সুন্নত যদি আমি আপনি মেসওয়াকটা করি, এই মেসওয়াকটা করলেও তো গুনাহ থেকে বাঁচা যায়। কেমনে বাঁচবেন? আপনি অন্তরে বলুন, আমি তো আল্লাহ নবীর একটা সুন্নত মেসওয়াক করি, আমি কেমনে গুনাহ করি, আমি কেমনে গুনাহ করি? আমি তো একজন নবী পাকের উম্মত, আমার নবী তো অনেক কষ্ট করে গেছেন, তা আমি কিভাবে গুনাহ করি? আমার দ্বারা কেমনে গুনাহ হয়? আমি তো কবরে যাব, আমার তো মৃত্যু হবে, আমার তো আজরাইল রুহ কবজ করবে, তা আমি আপনি কেমনে গুনাহ করি? তা আপনি মেসওয়াকটা আমল করেন। মেসওয়াকের যে ব্যক্তি, কিতাবে আসছে, যে ব্যক্তি মেসওয়াক করবে তার মৃত্যু ঈমান সহকারে নসিব হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আমি বলবো, প্লিজ যারা শুনতেছেন, দেখবেন আপনারা সবাই মেসওয়াক করেন। মেসওয়াকের দাম মাত্র 20 টাকা, বেশি না, একটা মেসওয়াকের দাম 20 টাকা মাত্র। এই 20 টাকা দিয়ে আপনি আপনার পায়ে 40টা, কমবেশ 40টা কি ফজিলত আছে মেসওয়াক করলে। তো একটা সুন্নতকে জিন্দা করেন, অনেক গুনাহ থেকে বাঁচতে পারেন, নিজের দাঁত মজবুত হবে, নিজের ঈমান সহকারে মৃত্যু নসিব হবে। আমি বলবো আপনাদেরকে মেসওয়াকটা আমল করেন। আল্লাহ রাসূল ফরমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি ফিতনার জামানার মধ্যেই আমার একটা সুন্নতকে জিন্দা করবে, তাকে 100 শহীদের সওয়াব দান করা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো আমি তো নবীকে ভালোবাসি, একটা সুন্নতকে জিন্দা করি না? এই সুন্নতের মাধ্যমে নবী পাকের মহাব্বত, ইশকে রাসূল অন্তরের মধ্যে লালিত হবে। আল্লাহ রাসূল ফরমান, আমি ওই ব্যক্তিকে নিয়ে জান্নাতে যাব যে ব্যক্তি আমার সুন্নতের উপর আমল করে সুন্নতকে জিন্দা করবে, ওই ব্যক্তিকে নিয়ে কাল কিয়ামতের ময়দানে আমি জান্নাতে যাব।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক।
আমিন। আমিন।
আজকে দিন যায় মানে আমাদের কাছ থেকে একটা দিন চলে গেছে, আগামীকাল এই দিন আসবে না। আজকের দিন আজকে করে নেন ভাই। আপনার একদিন গেছে মানে আপনার হায়াত থেকে একটা দিন চলে গেছে, একদিন চলে গেছে মানে হায়াত থেকে একটা দিন কমে গেছে। আপনি তো আপনি হায়াতকে কদর করেন। আপনার মৃত্যু সামনে, কবর আপনার সামনে। তা আমি আপনি প্রতিদিন মৃত্যুর নিকটবর্তী হতে চলছি। আমাকে আপনাকে প্রতিদিন কবর 20 বার ডাক দিচ্ছে, আমি আপনি একবারও ডাকে সাড়া দিচ্ছি না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, গুনাহ থেকে বাঁচার, নেক আমল করার, সুন্নত অনুযায়ী আমল করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। আমিন।
আমিন।
বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।